আজকে হচ্ছে দোসরা এপ্রিল মঙ্গলবার। তো চলো তোমরা আমার সঙ্গে আজকে ভিডিও লাস্ট অবধি জুড়ে থাকো। আজকে দেখাবো আজকে মঙ্গলাহাটে কী কী কালেকশান কি দেখাতে পারি দেখি তোমাদের, আর কীরকম কী দাম রয়েছে সব কিছু আইডিয়া হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে মঙ্গলাহাটে ঢুকি আর দেখি আজকের কালেকশন। চলে এসেছি এক দাদা ভাইয়ের কাছে। দাদা ভাইয়ের কাছে এগুলো কি বলে দাদা?
শর্ট ফারাক।
শর্ট পাড়া। বাহ, একটু নতুন দেখছি, নেটের ওপর রয়েছে আর ভিতরে অস্ত্র রয়েছে। আচ্ছা দাদা, কিরম দাম আছে এগুলোর?
এগুলো একশো ষাট টাকা।
কোনটা, এই নেভি ব্লুটা?
হ্যাঁ, ওইটা আছে ডবল এক্সেল মাল আছে ওগুলো।
আচ্ছা, সাইজ কত আছে? Double X L.
হ্যাঁ, কিন্তু
তিনটেই কি ডবল এক্সেল রয়েছে?
হ্যাঁ তিনটে
তিনটেই ডবল এক্সেল। আচ্ছা বলুন দামগুলো।
একশো ষাট টাকা।
আচ্ছা তিনটেই একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা তিনটেই একশো ষাট। এই যে ছ পিসের বান্ডিল?
ছ পিসের বান্ডিল,
আচ্ছা এই যে বান্ডিল রয়েছে দেখো, ছটা করে কালার রয়েছে, ছটা করে কালার রয়েছে দেখো, এরকম বান্ডিল করা রয়েছে।
ছটা করে কালার।
একটু আপনার বিল বইটা দেখানো যাবে? এই যে দেখো দোকানের নাম রয়েছে আর অ্যাড্রেসটাও রয়েছে। দাদা আপনার ফোন নাম্বারটা নেই, আপনি কি একটু নাম? আচ্ছা এই তো ফোন নাম্বার রয়েছে, দেখো এখানে নাম্বারটা আমরা একটু জুম করে দেখে নিও। আচ্ছা এখানেও রয়েছে নাম্বার, তো তোমরা এই নাম্বারে যদি দোকান খুঁজে নাও পাও এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারো। চলে এসেছি এই দাদা ভাইয়ের দোকানে, আর চলো দাদা ভাইয়ের কালেকশন দেখি। দাদা আপনার এই ছোট বাচ্চাদের গুলো?
হ্যাঁ, এটা বিগ সাইজ মাল।
আচ্ছা একটু দেখিয়ে নি, তারপরে একটু দামটা জেনে নেবো।
এগুলো পিছনে একদম মাথার উপরে যে ছোট ছোট বাচ্চাদের গুলো রয়েছে, কিরম সাইজের রয়েছে এগুলো?
এগুলো বিশ সাইজ, বিশ সাইজ।
বিশ সাইজ। কি দাম আছে?
এগুলো আশি টাকা আছে, নব্বই টাকা আছে।
আশি টাকা, নব্বই টাকা, দু রকম দাম।
হ্যাঁ, ছাপা ছাপা নব্বই টাকা।
নব্বই টাকারটাকে একটু বড়।
না না, একই সাইজ, ছাপা।
আচ্ছা, এইটা কি নব্বই?
হ্যাঁ, নব্বই।
আচ্ছা, এটা ওখানে টাঙানো নেই।
না না, এই তো এইখানে আছে।
আচ্ছা, এইটা এইটা নব্বই।
হ্যাঁ, নব্বই টাকা।
আচ্ছা, আর এ ছটা করে নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছটা করে। এটা প্লেন মাল,
এটা কত?
এটা আশি টাকা।
আচ্ছা, এটা আশি টাকা। সব ছটা করে নিতে হবে তাই তো?
সব ছটা করে,
ছটায় কি ছ রকম কালার থাকবে?
ছটা ছ কালার, সাইজ একটাই।
আর সাইজ একটাই থাকবে? আঠেরো আর কুড়ি বললেন, কুড়ি সাইজ আর পুরো সবই কুড়ি, সবই কুড়ি।
হ্যাঁ, বিশ সাইজ মাল, সবই কুড়ি।
আচ্ছা, একটাই সাইজ রয়েছে, দেখে নাও।
আশি টাকা, আশি টাকা আছে, নব্বই টাকা আছে। দেখুন, নব্বই টাকা। হ্যাঁ, বাচ্চাদের গরমের তরে।
এই যে দেখো বান্ডিল বাঁধা রয়েছে,
এর লাইট আছে, ডিপ আছে। এটা ডিপ সেটিং, এখানে আছে লাইট সেটিং।
মানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে।
হ্যাঁ,
কেউ ডিপ কালার চাইলে ডিপ নেবে, লাইট চাইলে লাইট নেবে। সব ছটা করে, সবেতেই ছটা করে কালার রয়েছে।
ছটা মাল ছটা কালার।
ছটা মাল ছটা কালার। বাহ, একটু দাদা আপনার বিল বইটা দেখানো যাবে?
এই দেখুন, আপনাকে দেখ। হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, এই দোকানের নাম রয়েছে আর এই রইলো কন্ট্যাক্ট নাম্বার। তো তোমরা যদি দোকান খুঁজে নাও পাও, এই এই জায়গাটা কি
এটা পোড়াহাটের চালা, পোড়াহাটের ফুড।
পোড়াহাটে? আচ্ছা, তো তোমরা শুনে নিলে লোকেশনটা, যদি দোকান খুঁজে নাও পাও কন্ট্যাক্ট নাম্বার রইলো, তোমরা এই দাদার কাছে কন্ট্যাক্ট করে চলে এসো। Thank you. চলে এসেছি এই ছোট ভাইয়ের দোকানে, আর ভাইয়ের কাছে এগুলো কি রয়েছে ভাই?
এখানে গ্রাউন্ড রয়েছে সিকোয়েন্সের মধ্যে।
গ্রাউন্ড। বাহ, প্রথমে একটু দেখিয়ে দিই, তারপরে দামটা জেনে নেবো। ওই লাস্ট অবধি তো
হ্যাঁ
দেখো, খুব সুন্দর সুন্দর কালারও রয়েছে আর বেশ কাজগুলোও ভালো রয়েছে।
এই দেখো,
এগুলো কি সবই ডবল এক্সেল? সব বড় দেখছি,
না সব ডবল এক্সেল আছে, ট্রিপল এক্সেল আছে। এগুলো সব triple XL.
double XL, Triple XL.
এই ছাপা তিনটে ডবল এক্সেল।
আচ্ছা, দাম কি আছে?
দাম আছে এই সিকোয়েন্স গুলো দুশো কুড়ি টাকা, এগুলো দুশো টাকা,
ওগুলো কি শিফন চুমকি মতন বলছে ওগুলো?
এগুলো চুমকি গুলো এগুলো আছে দুশো কুড়ি টাকা।
শিফন, শিফন বলে ওগুলো।
হ্যাঁ না সিকোয়েন্স।
আচ্ছা,
আচ্ছা এইগুলো হচ্ছে দুশো কুড়ি।
কত? দুশো কুড়ি। আচ্ছা,
আচ্ছা এগুলো হচ্ছে দুশো টাকা। আর ওই ছাপাগুলো হচ্ছে একশো নব্বই টাকা।
এই সাদাটা থেকে লাস্ট অব্দি না এই তিনটে
না এইটা এইটা আর এইটা একশো নব্বই টাকা, লাস্টের দুটো দুশো টাকা।
একশো নব্বই, আর ওই লাস্টের দুটো দুশো টাকা।
সব ছ পিস করে নিতে হবে তাই তো?
হ্যাঁ, সব ছ পিস, মিনিমাম ছ পিস।
আর ছ পিসে কি ছ রকম সাইজ থাকবে?
না, ছ রকম একটাই সাইজ থাকবে, ছটা কালার থাকবে।
ওই একটা হয় ডবল এক্সেল হলে পুরো ডবল এক্সেল হবে, ট্রিপল এক্সেল হলে পুরো ট্রিপল এক্সেল।
হ্যাঁ, টু টুয়েলভ এক্সেল হবে।
আর কালার ছটা থাকবে?
ছটা কালার থাকে আর চারটে কালার থাকে,
আচ্ছা, চারটে কালার অপশন আছে, ছটা কালারের অপশন আছে, যে যেটা নেবে তাই তো?
ছটা কালার অপশন আছে। হ্যাঁ
একটু বিল বইটা দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
ঠিক আছে। এই যে দেখো এরকম সব বান্ডিল বান্ডিল করা রয়েছে। এটা সব ছ রকমের কালারের তাই তো?
ছ রকম কালারের, আর এগুলো হচ্ছে চার রকম কালারের।
আচ্ছা, এইটা চার রকম থাকবে,
এক দুই তিন চার, এই দুটো এক কালার হয়ে যাচ্ছে।
মানে এই দুটো এক কালারের হবে।
এরকম এক দুই তিন চার, আর এই দুটো পরস্পর কালার, চার।
হ্যাঁ ওকে, এই দুটো ডবল রয়েছে, বাকি সিঙ্গেল সিঙ্গেল। একটু বিল বইটা দেখিয়ে দাও। দেখে নাও, এই দোকানের নাম রয়েছে আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো।
এটা
তো এটা ওই পোড়াহাটের
এটা হ্যাঁ
ফুটপাতের দোকান রয়েছে। তো তোমরা দোকান খুঁজে নাও পেলে বিলে কন্ট্যাক্ট নাম্বার রইলো, চলে এসো।
দেখে নাও।
চলে এসছি এই ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে এই কালেকশন গুলো, এগুলো কি ওয়ান পিস
ওয়ান পিসেরই মাল, মানে ছটা করে নিতে হবে না।
না কি বলে এটাকে?
এটাকে বলে গাউন বলে, গাউন বলে অ্যাকচুয়ালি
হ্যাঁ, আচ্ছা গাউন, ওকে। আচ্ছা প্রথমে একটু দেখিয়ে দিই, হ্যাঁ, তারপরে
এটাকে বলে নাইরা।
তারপরে আচ্ছা একটু দেখিয়ে নিই দাদা, তারপরে। আচ্ছা এই এই জিনিসগুলো সব পাচ্ছ। আচ্ছা এবার একটু দামটা বলে দাও। ওইটা
এটা দাম আছে দুশো টাকা,
দুশো টাকা। সব থেকে কম কত?
সব থেকে কম দেড়শো টাকা।
সব থেকে কম দেড়শো টাকা।
হ্যাঁ,
এই এর সাইজটা কত আছে?
ডবল এক্সেল দেড়শো টাকা,
ডবল এক্সেল, দেড়শো টাকা। এই ছটা করে নিতে হবে তো?
ছটা করে নিতে হবে।
আর ছ রকম কালার থাকবে।
হ্যাঁ, ছরকম,
আর ওই একটা প্যাকেটে কি সব ওই একই সাইজ থাকবে না মিক্স সাইজ থাকবে?
হ্যাঁ একই সাইজ।
একই সাইজ থাকবে। বাহ। আর এইটা একটু আলাদা দেখছি,
এটা হচ্ছে পাঠান, হ্যাঁ নাইরা আছে পাঠান,
পাঠান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইড কাট।
এর কিরম দাম রয়েছে?
এটা তোমার দুশো টাকা,
দুশো টাকা। এটাও কি ওই এক্সেল রয়েছে?
double X,
আচ্ছা এটা ডবল এক্সেল রয়েছে। বাহ, তো নতুন। আপনার কাছে কত থেকে কত সাইজ পাওয়া যাবে?
অনলি ডাবল X,
আচ্ছা অনলি এক্সেল এর ডবল এক্সেল তাই তো?
only double X,
আচ্ছা সবই ডবল এক্সেল। আচ্ছা, আর সব থেকে কমটা বলেছিলে দেড়শো, আর সব থেকে বেশি কত?
দেড়শো, দুশো, দুশো কুড়ি।
দুশো কুড়ি সব থেকে বেশি তাই তো? আর সব ছ পিস করে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর উপরের গুলো তোমারই?
না না
আচ্ছা, আর এইটা
এই তো, এই দাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে পরে আসছি এগুলো।
এই একসাথে একসাথে।
আচ্ছা, বিলটাও কি একই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাহ, এটা ফ্রক তো? বাহ, দেখে নাও,
এই একটা মাল আছে আশি টাকা।
আশি টাকা। বাহ, দারুণ। এর কি এটা কত কি সাইজ আছে?
ছাব্বিশ আঠাশ তিরিশ।
ছাব্বিশ হাজার তিরিশ, তিনটে সাইজ হবে।
আচ্ছা, ছাব্বিশ। একটা প্যাকেটে তিনটে সাইজ হবে। আর কালার?
কালার অনেক দিক কালার,
আচ্ছা, কালার আলো হবে। আচ্ছা, একটু দেখিয়ে দিন।
কালার বহুত কালার, তিনটে তিন হিসাবে কালার হবে।
আচ্ছা,
বলো,
অনেক রকম কালার রয়েছে, সব ছটা ছটা করে বাঁধা রয়েছে।
এটা একশো সত্তর টাকা।
একটু বিল বইটা দেখানো যাবে? এই দেখে নাও, দোকানের নাম রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, তো তোমরা অবশ্যই যোগাযোগ করো। শুধু ভিডিও দেখলেই হবে না, জিনিসও কিনতে হবে। ধন্যবাদ। চলে এসছি এই ভাইয়ের কাছে। এগুলো কি কালেকশন রয়েছে গো?
এখানে একশো আশি, একশো আশি
হ্যাঁ, না না, কি বলে এগুলো? এগুলো খুব লং কুর্তি।
লং কুর্তি
আচ্ছা, দেখো এইরকম বান্ডিল বাঁধা রয়েছে, সব ছটা করে তো?
সব ছটা করে।
ছটা কি ছ রকম কালার?
হ্যাঁ,
ছটায় ছ রকম কালার রয়েছে। দেখো ছটায় ছ রকম কালার রয়েছে।
একশো নব্বই, এটা একশো আশি গোল,
এগুলো একশো আশি করে।
এটা একশো আশি, এটা একশো নব্বই,
ও কি ডবল এক্সেল?
ডবল এক্সেল সব।
আচ্ছা, ওগুলো কি নায়রা?
হ্যাঁ
বাহ,
বলো কাকা।
ওটা একটু ঘোরাও। এটাও নায়রা।
হ্যাঁ,
বাহ, দেখো ছটা ছ রকম করে কালার থাকবে, আর সাইজ তো একটাই আছে, ডবল এক্সেল, তাই তো? একটু বিল বইটা দেখানো যাবে? দেখে নাও, দোকানের নাম রয়েছে আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো। এটা কি পোড়া, কি বললো পোড়া, এই জায়গাটা পোড়াহাট।
পোড়াহাট।
পোড়াহাটের পোড়াহাটে ফুটের সামনে দোকান রয়েছে। তো দোকান যদি তোমরা খুঁজে নাও পাও, বিল বইয়ে কন্ট্যাক্ট নাম্বার রইলো, তোমরা কন্ট্যাক্ট করে চলে এসো।
বলো কাকা। দেখুন।
তো আজকে মঙ্গলাহাটের বেশ কিছু কালেকশান তোমাদের সামনে তুলে ধরলাম, বেশিরভাগই বড়দের কালেকশান রয়েছে। তো আশা করছি সেগুলো তোমাদের ভালোই লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আমি প্রতি মঙ্গলবারে এই হাটে আসি আর চেষ্টা করি প্রতিবারই কিছু নতুন নতুন জিনিস দেখানোর, যতটা সম্ভব সেটাই চেষ্টা করি। তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ঠিক এইখানে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।